আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Mechanical my math এর পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব স্ট্রেংথ অব ম্যাটেরিয়ালসের প্রথম অধ্যায় গাণিতিক সমস্যার সমাধান নিয়ে। আমরা এর আগের পার্টে কিন্তু এই অধ্যায়ে ধর একটা বিশেষ প্রমাণ আছে যে স্যার আমাদের স্টিল এবং কপারের পীড়ন নির্ণয় সূত্র প্রতিপাদন করো। এই প্রমাণটা কিন্তু আমরা করছি, এই প্রমাণটা অবশ্যই আপনারা করবেন, কারণ এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। ওকে, তো আমরা অঙ্ক চলে যাই। তো অঙ্ক চলে যাওয়ার আগে একটা জিনিস মাথায় রাখতে হবে, তো আপনাদের পীড়ন কাকে বলে আর বিকৃতি কাকে বলে এটা আপনাকে জানতে হবে। পীড়ন কাকে বলে, বিকৃতি কাকে বলে। তা আমরা আগে আলোচনা করছি পীড়ন কাকে বলে আর বিকৃতি কাকে বলে। তা পীড়ন কাকে বলে? পীড়ন হচ্ছে স্যার কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে, ধরেন আপনি এই ক্যালকুলেটর উপর আপনি বল প্রয়োগ করতেছেন, বল প্রয়োগ ক্যালকুলেটর ভাঙতে চাচ্ছেন, কিন্তু দেখেন আপনি যে পরিমাণ বল প্রয়োগ করতেছেন ও ক্যালকুলেটর ভাঙছে না। কেন ভাঙছে না? কারণ আপনি যে বল ওকে আঘাত করছেন তার থেকে ওর প্রতিরোধ করার ক্ষমতাটা বেশি, এই জন্য কিন্তু ভাঙছে না। তাহলে আপনি পীড়ন কাকে বলে? যে কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে বস্তুর ভিতর থেকে যে পরিমাণ প্রতিরোধ করার ক্ষমতা সৃষ্টি হয় তাকে বলবো আমরা কি স্যার? পীড়ন। ঠিক আছে। আর বিকৃতি কাকে বলে? বিকৃতি দেখেন বোঝাচ্ছে স্যার এই একটা ধরেন স্যার ডাস্টার, এর উপর আপনি বল প্রয়োগ করলে, মানে কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে যদি বস্তুর আকারে কি ঘটে, পরিবর্তন ঘটে, তাকে বলবো আপনার বিকৃতি। আবার এখানে কিন্তু আরেকটা প্রশ্ন চলে আসে স্যার, স্থিতিস্থাপকতা কাকে বলে? স্থিতিস্থাপকতা কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে বস্তুর আকারের পরিবর্তন ঘটে এবং বল যদি আমি কি অপসারণ করি, মানে বল যদি সরানি, বস্তুটা আবার পূর্বের অবস্থায় ফিরে আসে। দেখেন বল প্রয়োগ করলাম, বস্তুর আকারে পরিবর্তন ঘটলো, আবার বল ওটা নিলাম, বস্তুটি পূর্বের অবস্থায় ফিরে আসলো। এটার নাম হলো কি স্যার? স্থিতিস্থাপকতা। ঠিক আছে, ওকে। তাহলে আমরা অঙ্ক দিকে ফিরে যাই। তা অঙ্ক দিকে ফিরে যাওয়ার আগে একটা জিনিস মাথায় রাখতে হবে স্যার, যে আমাদের পীড়ন নির্ণয় করার সূত্র কি? পীড়নকে আমরা এস দ্বারা, এস is equal কত স্যার? ডাব্লু বাই এ বা পি বাই এ, যে কোনোটা বলতে পারেন আপনি। পিতেও লোড বোঝাই, আবার ডাব্লু থেকে আমরা কি বোঝাই? লোড বোঝাই। আর আরেকটা কি স্যার? বিকৃতি। বিকৃতি ই দ্বারা প্রকাশ করে। ই is equal to কত স্যার? এস বাই ই। তার মানে এস থেকে কি স্যার? এস হলো পীড়ন, আর ই হচ্ছে স্যার মডুলাস অফ ইলাস্টিসিটি বা ইয়ং মডুলাস। ওকে, তো দেখি আমাদের অঙ্কটা কি বলছে, এটা খেয়াল করে। বলছে স্যার 4 সেন্টিমিটার ব্যাসের 2 সেন্টিমিটার লম্বা, সরি 4 সেন্টিমিটার ব্যাসের 2 মিটার লম্বা একটি ধাতব দণ্ডের অক্ষ বরাবর 500 কেজি টানা লোড প্রয়োগ করায় দণ্ডটি 1.6 সেন্টিমিটার দৈর্ঘ্য বৃদ্ধি ঘটল। টানা পীড়ন এবং বিকৃতি নির্ণয় করো। তার মানে আমরা যদি দেখেন একটা অঙ্ক করার আগে আপনাকে বুঝতে হবে স্যার আসলে অঙ্কটা আপনি বুঝছেন কিনা। এরকম অঙ্ক কিন্তু আপনি 10টা করবেন কিন্তু আপনার মাথায় কিছুই থাকবে না যদি আপনি না বুঝে করেন। কারণ আমাদের মেকানিক্যালটা হচ্ছে এমন যে আমাদেরকে বুঝে অঙ্ক করতে হবে, না বুঝে যদি অঙ্ক করি আমরা কিছুই পারবো না। ঠিক আছে, তাহলে এখন আপনাকে এটাকে আগে একটা চিত্র আঁকতে হবে। মানে চিত্র পরীক্ষা না আঁকলে কোনো সমস্যা নেই, কিন্তু আপনাদের বোঝানোর একটা চিত্র আঁকি। মনে করেন এখানে একটা দণ্ড বাঁধা হচ্ছে, একটা দণ্ড বলছে স্যার এই দণ্ডটা মনে করেন স্যার গোল কি স্যার রাউন্ড, হ্যাঁ কত সেন্টিমিটার ব্যাস? এটা হচ্ছে স্যার টোটাল হচ্ছে স্যার 4 সেন্টিমিটার ব্যাস। আচ্ছা, ব্যাসকে আমরা কি দ্বারা প্রকাশ করি স্যার? আমরা ডি দ্বারা। তাহলে ডি সমান সমান কত সেন্টিমিটার? 4 সেন্টিমিটার। ওকে, কইছে স্যার 2 মিটার লম্বা, তাহলে 2 মিটার লম্বা, তাহলে এইখান থেকে এই পর্যন্ত লম্বাটা কত মিটার স্যার? 2 মিটার, 2 মিটার মানে এটা হলো দৈর্ঘ্য। এল সমান সমান কত মিটার? 2 মিটার। আর 2 মিটার সমান সমান আমরা কিন্তু বলতে পারি যে 200 সেন্টিমিটার, মানে 1 মিটার সমান 100 সেন্টিমিটার, 2 মিটার সমান সমান 200 সেন্টিমিটার। তারপর কি বলছে? একটি ধাতব দণ্ডের অক্ষ বরাবর, অক্ষ মানে কি কেন্দ্র বরাবর, কেন্দ্র বরাবর 500 কেজি টানা লোড প্রয়োগ করায়। তাহলে 500 কেজি টানা লোড মানে এখান থেকে আপনি কত কেজি, ডাব্লু সমান সমান 500 কেজি, 500 কেজি টানা লোড প্রয়োগ করায় দণ্ডটির 1.6 সেন্টিমিটার দৈর্ঘ্য বৃদ্ধি ঘটলো। তার মানে এই যে দণ্ডটা ছিল, তাহলে দণ্ডটা কি হলো, আর একটু দৈর্ঘ্যটা বেড়ে গেল। এই কতটুকু বেড়ে গেল স্যার? এটা হচ্ছে স্যার 1.6 সেন্টিমিটার বেড়ে গেল। এটাকে আপনি ছোট হাতের এল দ্বারা কিন্তু প্রকাশ করতে পারেন, বুঝতে পারছি? এখন বলছে স্যার আমাদের টানা পীড়ন এবং টানা বিকৃতি কত, আমাদেরকে সেটা বের করতে হবে। তাহলে টানা পীড়ন এবং টানা বিকৃতি বের করতে যাই, একটা জিনিস খেয়াল করেন, আপনাকে পীড়ন নির্ণয় করার সূত্র কি? পীড়ন নির্ণয় করার সূত্র কত স্যার? পীড়ন, তাহলে টানা পীড়ন, তো আপনি লিখেন জাস্ট একই কথা যে টানা কি স্যার পীড়ন, টানা পীড়ন, তাহলে কত এস টি, এস তে পীড়ন আর টি তাহলে টানা, টানা পীড়ন, তাহলে এর সমান কত ডাব্লু বাই এ। এখন ডাব্লু মানে 500 কেজি, ওকে ফাইন, 500 কেজি। আপনি এর মান তো জানেন না, জানেন এর মান কখন আপনি জানেন না, তাহলে এর মান আপনি বের করে নেন। যেহেতু স্যার দণ্ডর একটা ব্যাস দেওয়া আছে, দেখছেন ব্যাস মানে কত, ডির মান দেওয়া আছে না, দণ্ড যেহেতু গোল, আমরা জানি স্যার বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কত, পাই ডি স্কয়ার ভাগ 4, তাহলে পাই ডি স্কয়ার ভাগ কত 4, তাহলে পাই ডির মান কত 4, তার হোল স্কয়ার ভাগ কত 4। দেখি এটা কত বের হয়। তাহলে আপনি ক্যালকুলেটরে দিবেন পাই ইন্টু কত 4-এর স্কোয়ার সমান সমান ভাগ 4, এটা কত স্যার 12.57। এটা মানটা বেরিয়েছে কত স্যার 12.57 সেন্টিমিটার স্কোয়ার, কারণ ক্ষেত্রফল কিন্তু সবসময় বর্গ মিটারে বেরোয়, বা বর্গ সেন্টিমিটারে, যদি একটা সেন্টিমিটার আছে এই জন্য স্যার বর্গ সেন্টিমিটার। তাহলে এখানে কত স্যার 12.57। ওকে, তাহলে আপনি উপরে আছে কত স্যার 500, তাহলে 500 ভাগ 12 দশমিক কত 57, কত স্যার এটা 39.77, তাহলে 39.77। আর যেহেতু স্যার পীড়ন, পীড়ন নির্ণয় করার সূত্র কি বলেন তো স্যার? এখন দেখেন আপনি এককটা কি করে বের করবেন, দেখেন উপরে 500টা আছে কেজিতে, 500 কিসে আছে স্যার? কেজিতে। আর নিচে এই যে স্যার 12.57 কিসে সেন্টিমিটার স্কোয়ার, সেন্টিমিটার স্কোয়ার, তাহলে একক হবে কত? KG per centimetre square. Sir এগুলোকে শিখতে হবে আপনাদেরকে, ঠিক আছে? এগুলো কিন্তু আমাদের শিখতে হবে। তাহলে একটা অ্যান্সার কিন্তু আপনার কমপ্লিট। আবার কি হচ্ছে, এবার কি হচ্ছে টানা বিকৃতি, কি লিখবেন? টানা বিকৃতি। টানা বিকৃতি, বিকৃতিকে আমরা কি দ্বারা প্রকাশ করি দেখেন তো স্যার? ই দ্বারা প্রকাশ করি। তাহলে ই টি, ইতে বিকৃতি আর টি হলো টানা বিকৃতি। বিকৃতি নিয়ে সূত্র কত? S by E. এখন কথা হচ্ছে স্যার এখানে কিন্তু স্যার ইর কোনো মান দেওয়া নেই। দেখেন টানা বিকৃতি নির্ণয়ের সূত্র কত? এই টানা বিকৃতি নির্ণয়ের সূত্র এস বাই ই। কিন্তু একটা জিনিস খেয়াল করেন, আপনাদের এখানে কি ইয়ং মডুলাসকে দেওয়া আছে? যখন দেওয়া না থাকবে তখন বিকৃতি নির্ণয় করার সূত্রটা কি? যখন দেওয়া থাকবে না, যখন দেওয়া থাকবে না তখন বিকৃতি নির্ণয় করার সূত্রটা হচ্ছে স্যার দেখেন বিকৃতি নির্ণয় করার সূত্র হচ্ছে স্যার দেখেন এখানে দুইটা দৈর্ঘ্য আছে, একটা হচ্ছে স্যার আদি দৈর্ঘ্য আর একটা হচ্ছে কি স্যার দৈর্ঘ্য বৃদ্ধি। আদি দৈর্ঘ্য আর কত আছে স্যার? দৈর্ঘ্য বৃদ্ধি। তাহলে আপনি লিখবেন স্যার দৈর্ঘ্য বৃদ্ধি বাই কি স্যার? আদি দৈর্ঘ্য, মানে ছোট এল বাই কত এল স্যার? বড় এল। তাহলে আপনি কি লিখবেন স্যার? যখন আপনার ইয়ং মডুলাস দেওয়া থাকবে না তখন আপনাদের বিকৃতি নির্ণয়ের সূত্রটা কি হয়ে যাবে স্যার? দৈর্ঘ্য বৃদ্ধি বাই কত দৈর্ঘ্য? আদি দৈর্ঘ্য। আর যখন আপনার ইয়ং মডুলাস দেওয়া থাকবে তখন is equal S by E, বড় হাতের ই, ঠিক আছে? ওকে, তাহলে আমরা এখানে এই সূত্রটা চেঞ্জ করে তখন কত লিখব? এল বাই ছোট হাতের এল বাই বড় হাতের এল। এখন ছোট হাতের এল, এই যে স্যার ছোট হাতের এল এর মান কত? ছোট হাতের এল এর মান কত স্যার? 1.6, 1.6। আর বড় হাতের মানে এল মানে কত স্যার? 200 সেন্টিমিটার। কত স্যার? 200। তাহলে এটাকে স্যার 1.6, 1.6 ভাগ কত স্যার? 200। তাহলে কত হলো স্যার? যে sir 8 into 8 into 10 to the power minus কত? 3। ওকে, এর আর বিকৃতির কোনো কিন্তু একক হয় না, এতটুকু মাথায় রাখবেন। বিকৃতি কি হয় না? কোনো একক হয় না বিকৃতির কোনো। তাহলে বিকৃতি কি হয় না? বিকৃতির কোনো একক হয় না, এটা জিনিসটা মাথায় রাখবেন। হ্যাঁ, তাহলে একটা হলো অ্যান্সার আর একটাও অ্যান্সার। আর এই অ্যান্সারটা কিন্তু আপনি এইভাবে লিখতে পারেন যে 10 to the power minus 3, মানে 10 to the power minus 3, তার মানে কয়টা শূন্য? তিনটা শূন্য, 1 2 3, আর প্রথম শূন্য পরে পয়েন্ট, আর এখানে কত আছে? 8 আছে না? 8। আপনি কিন্তু এটাও লিখতে পারেন, ঠিক আছে? তো দেখেন আসলে অঙ্কটা আপনারা বুঝছেন কিনা। হ্যাঁ, অঙ্কটা যদি বুঝেন তাহলে দেখবেন আপনি এই নিয়মে আরও অনেকগুলো অঙ্ক আছে, আপনি অঙ্কগুলো করতে পারবেন, ঠিক আছে? তো আমরা আরেকটা অঙ্ক দেখি, আরেকটা অঙ্ক দেখি। দেখেন দেখেন আমাদের পরবর্তী অঙ্ক, হ্যাঁ পরবর্তী অঙ্ক কি বলছে একটু খেয়াল করি। মানে আগের অঙ্ক যদি আমরা বুঝে থাকি তাহলে এবারে অঙ্ক কিন্তু আমরা ইনশাল্লাহ বুঝবো, মানে একই কোয়ালিটির কিন্তু অঙ্ক আমাদের, হ্যাঁ এই কোয়ালিটির অঙ্ক আমাদের অন্তত 8টা থেকে 10টা আছে বইতে, তো আমরা এই দুইটা করবো, বাকিগুলো আপনারা একটু দেখে নেবেন। তো এখানে বলছে একটি তারের দৈর্ঘ্য 3 মিটার এবং এর প্রস্থের ক্ষেত্রফল 1.6 সেন্টিমিটার। তাহলে তারের দৈর্ঘ্য মনে করেন, তারের দৈর্ঘ্য মানে এই যে স্যার মনে করেন একটা একটা তার আছে, এই তারের দৈর্ঘ্য, এই তারের দৈর্ঘ্য এখান থেকে এতটুকু বলছে কত, এল সমান সমান 3 মিটার। আর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বলছে স্যার কত, 1.6 কত সেন্টিমিটার স্কোয়ার। ক্ষেত্রফল তো এটাই তাই না, 1.6 সেন্টিমিটার স্কোয়ার। একে খাড়াভাবে ঝুলিয়ে দিয়ে, কিভাবে স্যার, খাড়াভাবে মানে কি নিচের দিকে খাড়াভাবে ঝুলিয়ে দিয়ে 200 কেজি লোড প্রয়োগ করলে, এই দেখেন স্যার এখানে কত কেজি লোড প্রয়োগ করলেন আপনি, ডাব্লু সমান সমান 200 কেজি, 200 কেজি লোড প্রয়োগ করলে 0.022 সেন্টিমিটার কি হয়, বর্ধিত হয়। বর্ধিত হয় মানে কি বেড়ে যায়। তাহলে এখান থেকে এই দৈর্ঘ্যটা কতটুকু বেড়ে যায়, 0.022, 0.022 সেন্টিমিটার। এটা হচ্ছে স্যার ছোট হাতের এল, আর ওটা হলো স্যার আমাদের বড় হাতের এল। বর্ধিত হয় তারটির পীড়ন, পীড়ন মানে এস এর মান, বিকৃতি মানে ইর মান, এবং ইয়াংকের গুণাঙ্ক, ইয়াংকের গুণাঙ্ক বা মডুলাস অফ ইলাস্টিসিটি বা ইয়াং মডুলাস একই কথা। তার মানে ইর মানটা বের করতে হবে, কার মান, ইর মানটা বের করতে হবে। আর is equal to কি স্যার, এস বাই ছোট হাতের ই, is equal to কত স্যার, এস বাই ছোট হাতের ই, ঠিক আছে sir, is equal to S by ছোট হাতের ই। এই সূত্র থেকে কিন্তু স্যার আমরা আবার বিকৃতির সূত্র বের করতে পারি। দেখেন is equal to কত স্যার, এস বাই ই যদি হয়, আর এর নিচে ওয়ান আছে গুণ করেন, তাহলে বড় হাতের ই ছোট হাতের ই সমান সমান S, R is equal to কত, এস বাই ই। এটাই কিন্তু স্যার আমাদের বিকৃতি নির্ণয় করার সূত্র করা যায়। মানে আমরা আগের অঙ্ক কিন্তু আমি ওইটাই প্রথম লিখছিলাম, দেখলাম পরবর্তীতে আমার ইয়াং মডুলাস যেহেতু নেই এই জন্য সূত্রটি আমি কিন্তু চেঞ্জ করে দিয়েছিলাম, বুঝতে পারছেন? তো এই ছিল স্যার আমাদের ডাটাগুলো। এখন আমাদেরকে স্যার মানগুলো বের করতে হবে। তাহলে এখানে একটা জিনিস খেয়াল করেন, সবগুলো সেন্টিমিটার দেওয়া আছে আর এটা স্যার মিটার দেওয়া আছে, তাহলে এটাকে স্যার 3 মিটার সমান সমান কত স্যার, 300 সেন্টিমিটার। ওকে, তাহলে আপনি প্রথম বের করুন স্যার পীড়ন, কি বের করবেন, পীড়ন, পীড়ন এস, এস সমান সমান কত, W by A, W by A. এখন এবার কিন্তু স্যার এর মান বের করা লাগবে না, কারণ এর মান সরাসরি কিন্তু আমাদের কি করছে, দিয়ে দিয়েছে। তাহলে ডাব্লু মানে কত, ডাব্লু মানে 200, তাহলে 200 ভাগ কত স্যার, 1.6। আপনি শুধু ভাগ দিয়ে দেবেন। তাহলে এই অঙ্কগুলো খুবই ইজি, হ্যাঁ 200 ভাগ 1 পয়েন্ট কত 6, তাহলে কত 125, 125 KG per centimetre square. আর এই এককটা কেজি পার সেন্টিমিটার স্কোয়ার কীভাবে তা আগে বুঝেছিলাম না, এই ডাব্লুটা আছে কেজিতে, উপরে আছে কেজি, আর নিচে আছে এটাকে সেন্টিমিটার স্কোয়ারে, তাহলে কত sir? KG per centimetre square. Okay, এরপর কি বলছে স্যার? বিকৃতি। এই যে দেখেন বিকৃতি কি স্যার? বিকৃতি, বিকৃতি ই is equal to কত স্যার? ছোট হাতের এল বাই বড় হাতের এল। কি স্যার? ছোট হাতের এল বাই বড় হাতের এল, ছোট হাতের এল বাই বড় হাতের এল। ছোট হাতের এল এর মান কত? 0.022, আর বড় হাতের এল কত স্যার? 300, তাই না? 300। তাহলে ভাগ দেন 0.022 ভাগ কত? 300। ওকে, এটা কত আসছে স্যার? 7.33 into 10 to the power minus 5। এর কোনো একক হয় না, এটা হচ্ছে অ্যান্সার, এটা হলো অ্যান্সার। এখন আরেকটা আছে কত স্যার? ইয়াংকের গুণাঙ্ক। তাহলে স্যার ইয়াং এর কি লাগবে? গুণাঙ্ক। ইয়াংকের গুণাঙ্ক কি স্যার কি দ্বারা প্রকাশ করে? ই দ্বারা। আর ই is equal to কত স্যার? এস বাই ছোট হাতের ই। এস মানে কি স্যার? পীড়ন। এই যে স্যার পীড়ন বের করছেন কত স্যার? 125। আর ইর মান কত বের করছেন? এই যে দেখেন 7.33 into 10 to the power minus কত? 5। ওকে, তাহলে কত? 125 ভাগ, অবশ্যই ব্র্যাকেট দিবেন, কি করবেন? ব্র্যাকেট দিবেন। তাহলে 7.33 into 10 to the power minus 5, bracket close. এটা কত বেরছে স্যার? যে অনেক মান আসছে 171705, তারপর 320.6। তাহলে যে মানটা আসলে সেটা, আর এটার এককটা কততে বেরোবে সেটা একটু ভালো করে খেয়াল করেন। দেখেন এখানে নিচের তো কোনো একক নেই, কারণ এই ইয়াং মডুলাসের ওই বিকৃতি তো কোনো একক হয় না, আর এইখানে যে এককটা ছিল সে এককটা বসে যাবে। তাহলে যে sir KG per centimetre square, ঠিক আছে, কেজি পার সেন্টিমিটার স্কোয়ার, এই এককটা বসে যাবে। তাহলে স্যার আশা করি স্যার আমরা অঙ্ক বুঝতে পারছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।